আমি লন্ডন থেকে বলছি, হাদি খান, জানাচ্ছি দেশবাসীকে সালাম। আমি নিঃশর্তে মুক্তি, শাজাহান খান আটবার এমপি এবং সে একজন প্রেসিডিয়াম সদস্য। আজ তার শারীরিক অবস্থা অনেক খারাপ। হ্যাঁ, সবার কাছে দোয়া চাচ্ছি এবং তার বিলম্বে মুক্তি দাবি জানাচ্ছি। সালাম আলাইকুম সবাইকে।
এই লন্ডনে, যুক্তরাজ্যে বসে মাদারীপুরের মেহনতি মানুষের নেতা, দক্ষিণবঙ্গের সিংহ পুরুষ জনাব শাহজাহান খানের নিঃশর্তে মুক্তি দাবি করছি। ধন্যবাদ সবাইকে।
রহমান রহিম। দেশে এবং বিদেশে যে যেখানেই আছেন সকলকেই জানাই মুজিবীয় শুভেচ্ছা। আজ ভারাক্রান্ত মন, অবসন্ন হৃদয় নিয়ে বলতে বাধ্য হচ্ছি, সারা বাংলাদেশে আজকে আওয়ামী লীগের উপরে যে অত্যাচার নির্যাতন চলছে, এটা ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে। এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে। আমাদের প্রাণপ্রিয় নেতা, মাদারীপুরের আট আটবার নির্বাচিত এমপি, দুইবার সফল নৌপরিবহন মন্ত্রী, বাংলার লক্ষ কোটি জনতার স্পন্দন, যিনি শ্রমিকের নেতা, যার কণ্ঠস্বর সবসময় মেহনতি জনতার পক্ষে থাকে, আমাদের সেই নেতা আজকে বন্দী, তার নিঃশর্ত মুক্তি চাই। সারা বিশ্ব থেকে আজ একই সুর উঠেছে, জনাব শাহজাহান খানের নিঃশর্ত মুক্তি চাই। আমরা সকলেই যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে, ইউরোপ আওয়ামী লীগের পক্ষ থেকে, সমস্ত প্রবাসীদের পক্ষ থেকে জনাব শাহজাহান খানের জন্য নিঃশর্ত মুক্তি দাবি করছি। জয় বাংলা, জয় হোক বাংলার মেহনতি মানুষের। ধন্যবাদ আপনাদের সকলকে।